সবাই মিলে ভুট্টা তুললাম। জমি থেকে ভুট্টা তোলার মজাই কিন্তু আলাদা, তাই না? আমরা মা মেয়ে মিলে অনেকদিন পরে গ্রামে বের হয়েছি। প্রতিবার আসা হয় কিন্তু বের হওয়া হয় না, তাই ভাবলাম এবার একটু বের হয়ে জমিতে যাওয়া যাক। একটু জমির ভিতর ঘুরতে যাচ্ছি, আপনাদেরকে দেখাবো জমির ভিতরে। খুব সুন্দর, আসলে ভালো লাগে, অনেকদিন আসলে যাওয়া হয় না, তাই ভাবলাম এবার একটু যাই, ঘুরে আসি। এই তো সাবাও আছে। আচ্ছা, আমরা ঘুরতে যাচ্ছি, ঘুরে আসবো না, ঘুরতে যাচ্ছি। এই তো যাই, চলুন আপনাদেরকে দেখাই। আর এই রাস্তাটা পুরাটা একদম পাকা করেছে। পিছনে আমার বোন আসছে, এই যে ছোটো বোন, সবাই মিলে যাচ্ছি। সামনেও আছে। রাস্তাটা অনেক সুন্দর করেছে, পাকা করেছে। এদিকে আসা হয় না, অনেক বছর হলো, অনেক বছর পরে আসলাম আমি। আসলে বাবার বাড়ি আসি ঠিকই গ্রামে, কিন্তু এদিকে ঘুরতে যাওয়া হয় না। তাই ভাবলাম একটু ওইদিকে জমি, ভুট্টার ক্ষেত, অনেক কিছুই আছে, বেশ ভালো লাগে, যাচ্ছি। অনেক সুন্দর একটা পরিবেশ। এই যে দুই পাশে হচ্ছে ভুট্টার গাছ লাগিয়ে রেখেছে, আর ওখানে হচ্ছে একটা মেশিন চালু করে দিয়েছে। ওটা কি মেশিন বলে, শ্যালো মেশিন নাকি, জমিতে যে মেশিনে পানি দেয়। আর রাস্তাটা এত সুন্দর করেছে, বেশ ভালোই লাগছে। সন্ধ্যার দিকে এদিকে ঘুরতে এসেছি সবাই মিলে। ওই যে দেখেন মেশিন দেখায়, এই যে মেশিনে পানি বের হচ্ছে। অনেকদিন পরে এদিকে আসলাম, খুবই ভালো লাগছে। জমিতে সবাই সেচ দিচ্ছে, মনে ভুট্টার জমিতে যে জমিতে সেচ দিচ্ছে। ভাল লাগছে না? কেন ভাল লাগছে না সাবা? ভাল লাগছে না কেন? আসো, এখানে তো অনেক ভাল লাগছে, আসো দেখো। তোমার সাথে চলে যাও। ওই যে চাঁদ, আকাশে চাঁদ, ওই দেখো, আমরা যেদিকে যাই চাঁদও সেদিকে যায়। আসো। এই যে সবাই মিলে দেখুন, গ্রামের কিন্তু এটাই মজা, সবাই মিলে কি সুন্দর করে গোসল করছে সব বাচ্চারা একদম শ্যালো মেশিনে। ছোটবেলায় আমরা করতাম, এটা দেখে একদম ছোটবেলার কথা মনে পড়ে গেল। কে কেমন গোসল করেছেন শ্যালো মেশিন না শ্যালো মেশিনে তো বলে, জমিতে যে মেশিনে হচ্ছে পানি দেয়, দেখেন তারা কি মজাটাই না করছে সবাই মিলে। আমার তো অনেক ভালো লাগছে, ওদের দেখে অনেক আনন্দ লাগছে। সবাই মিলে অনেক মজা করছি। আর গ্রামে এত সুন্দর ভালো লাগছে, চতুর্দিক দিয়ে হচ্ছে সবুজ আর সবুজ, খুব ভালো লাগছে। আর সন্ধ্যায় একদম সন্ধ্যা সন্ধ্যা খুবই ভালো লাগছে আসলে এখানে এসে। আর আপনি দেখাই টমেটো, দেখেন কিভাবে এই যে টমেটো কিন্তু এগুলো রেখে দিয়েছিল, টমেটোর সময় টমেটো কত টমেটো নষ্ট। ভালোই লাগছে গ্রামে এসে, আসলে এত সুন্দর পরিবেশ দেখলে কান্না ভালো লাগে। গ্রামটা আসলে সুন্দর, গ্রাম সুন্দর, ভালো লাগে গ্রামে আসলে। আমার তো অনেক দিন, অনেক বছর পরে প্রায় আসলাম, প্রায় চার পাঁচ বছর পরে এদিকে আমি আসলাম। আসলে গ্রামে বাড়ি আসলাম, আর এদিকে আসা হয় না কখনো। সব ভাই বোন সবাই মিলে আসছি, বাচ্চারা সবাই এসেছে, গোসল করছে শ্যালো মেশিনে, বেশ ভালো লাগছে। তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি গ্রামের পরিবেশটা, খুবই সুন্দর। চতুর্পাশে শুধু ভুট্টার গাছ লাগিয়েছে, ধান লাগিয়ে রেখেছে, খুব সুন্দর, ভালো লাগছিল। এই যে কত সুন্দর, সন্ধ্যা হয়ে গেছে তারপরেও সুন্দর দেখায়।
এই এই আব্দুল্লাহ, এই
আরে বাচ্চারা দেখেন কি করে, গোসল করছে, এ করছে।
এই আব্দুল্লাহ, এই অকাল নামে নে, তোর মন নামে দে।
সবাই মিলে ভুট্টা তুললাম। জমি থেকে ভুট্টা তোলার মজাই কিন্তু আলাদা, তাই না? জমির পাশে এসেছি আর ভুট্টা নিব না তাই কি হয়? এই যে অনেক বছর পরে এভাবে ভুট্টা তুলে নিলাম, কি যে ভালো লাগছে, অনেক ভালো লাগছে, তাই না তন্ময়?
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে। আমরা এভাবে ভুট্টা তুলেছি অনেক দিন পরে, আর ভুট্টা এভাবে খাবো আমরা।